তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো আজ আমি নবমীর দিন যে পূজা দেখতে বের হয়েছিলাম তার বাকি অংশ দেখাবো। আজ বড় কালিবাড়ি গেলাম, রামকৃষ্ণ আশ্রমে গেলাম এবং শ্মশানের কিছু অংশ। তো তার আগে আমি কিন্তু এই যে ছানা করে নিচ্ছি, সবজি রান্না করব। সবজির মানে পনির দিয়ে সবজি রান্না সবাই খেয়েছো কিনা আমি জানি না, তো আমার চ্যানেলে গেলে পাবে যে আমার এই পনির দিয়ে একটা সবজি রান্না আছে, সব পাঁচমিশালি সবজি দিয়ে একটা রান্না করা হয়। তো এই যে আমি বললাম না যে আমি শ্মশানের পূজায় কিছু অংশ আছে। তারপর এই দেখো এখানে তুলসীর পিঁড়িটা কত সুন্দর সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ? আর বেলগাছ, এটা হলো বোধনতলা বানিয়েছিল শ্মশানের। আগের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল বলেই আমি কিন্তু ওখান থেকেই শেষ করে তারপরের থেকে আমি কিন্তু শুরু করলাম। আমি কোথায় কোথায় বেরিয়েছি, কোথায় কোথায় আমি গেলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো যে কত জায়গা ঘুরলাম। এই যে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু এই তিনজনই কিন্তু একসাথে বেরিয়েছি, আর সাথে আছে বিগ বস। কেউকে নিয়ে কিন্তু বের হচ্ছে না, জোর করে এক পর্যায়ে বিগ বসকে নিয়ে বেরিয়ে গেছি। সেই সাথে দুই দিদিও কিন্তু আমাদের সাথে আছে। দিদি বলছে কোথাও যেতে পারিনি, কোনো কথা হবে না, ভ্যানে উঠে পড়লাম। আমরা ভ্যান নিয়েই বেরিয়ে পড়েছিলাম, সেইভাবেই কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। তো আসলে সবাই মিলে ঘোরার মজাই একটা আলাদা, সবাই ব্যস্ত থাকে। আমাদের মানে বিগ বস সহ ওনাদের সব গ্রুপ ধরেই সব কমিটির সবাই খুব ব্যস্ত থাকে, পূজার সময় তারা বেড়ানোর সময় পায় না। তো এবার চলে এলাম আমরা রামকৃষ্ণ আশ্রমের নোয়াপাড়া রামকৃষ্ণ আশ্রম যেটা পূজা হয় দুর্গা পূজা, সেখানে। সত্যি এই প্রতিমাটা কিন্তু একদমই একটু আলাদা রকমের। দেখো দেখাচ্ছি আমি এই প্রতিমাটার চারিপাশ ঘুরে ঘুরে মন্দিরটাও এত সুন্দর করেছে, মাটির মা। আমি একদিন দেখছিলাম সাক্ষাৎকারে রাজাবাবু বলছিল, রাজাবাবুদের বাড়িতে কিন্তু এটা পূজা, বলছিল যে আমরা মা ঘরে যেমন ঠিক তেমনভাবেই মাটি দিয়ে মাটির মা তৈরি করেছি, মানে মাটির সাথে আমরা মিশে আছি। এই যে আমাদের দাদা, এই দাদা দেখো মদন দাদা একভাবে ছবি তুলেই যায়।
আমাদের এই দিদি আর দাদা একভাবে ছবি তুলছে, দেখো একদম সমস্ত ভিডিওতেই আছে, শুধু ছবি তুলছে আর তুলছে। সত্যি মাটা আলাদা রকম কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মা ঠিকই সন্তানকে কোলে করে নিয়ে আছেন, গণেশ ঠাকুরকে, দেবী মা মায়ের সন্তানকে মা কোলে করে নিয়ে আছেন, আমরাও মায়ের সন্তান, আমরাও কিন্তু মায়ের কোলেই আছি, তাই না? তো আসলে বললাম না, একদম প্রতিমাটা একদম আলাদা রকম। আমি সব কিছুই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বাবা মহাদেব একদম সামনেই বসে আছেন, উনিও মায়ের সঙ্গে আসছেন আর কি। পূজা মানেই কিন্তু গান বাজনা সব রকমেরই কিন্তু হয়, কিন্তু এখানে আমি মিউট করে দিয়েছি গানটা, এখানে শুধু গানই চলছিল।
ভোরের আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাসে।
তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না কিন্তু ভালো লাগলে। তো আমরা এবার এই মন্দির ছেড়ে চলে যাচ্ছি আমাদের বড় কালীবাড়িতে, নওয়াপাড়া কালী মন্দিরে চলে যাচ্ছি। বড় কালীবাড়ি আমরা যেটা বলে থাকি সেই মন্দিরে যাচ্ছি। সেখানে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, গান। তো এই যে আজ কিন্তু অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, আমাদের শ্রাবন্তী দিদি আর সুমন গান করছেন। শ্রাবন্তী দিদির প্রোগ্রাম এটা। দিদি কিন্তু অনেক সুন্দর গান করে। ওনার একটা গানের একাডেমি আছে, বসন্ত মেলা। এখানে আমরা এবার এই যে দাঁড়িয়ে আছি কমিটির লোকজনের সাথে। এখানে প্রদর্শনী হচ্ছে, বাচ্চারা কিন্তু কত সুন্দর করে মা দুর্গার ছবি এঁকেছে। আমরা কিন্তু সবাই এই ছবিগুলো দেখছি, অনেক সুন্দর করেছে, কিন্তু অনেক ছোট্ট ছোট বাবুরা করেছে এগুলো। তাই আমরা এখানে দাঁড়িয়ে সবাই দেখছি আর ভাবছি।
তো এই বাচ্চারা এত সুন্দর এঁকেছে আর এত সুন্দর করেছে, অবশ্যই কিন্তু তোমরা এটা জানাবে যে কত ভালো লাগলো আমাদের বাবু সোনাদের। এরা কিন্তু একদম ছোট ছোট বাবুরা কিন্তু এগুলো করেছে। তোমরা দেখো কত সুন্দর করেছে, দেখলেও কিন্তু আসলে প্রাণটা ভরে যায়। আমাদের বাচ্চারা কত সুন্দর। আর এদের তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে ওদেরও আসলে আগ্রহটা বেশি বেড়ে যাবে। আর এই যে আমাদের দিদি আছেন, আমার শ্রদ্ধেয় দিদি, উনি চেঙ্গুটিয়া কলেজের ইংলিশের প্রভাষক অধ্যাপিকা, আমার শ্রদ্ধেয় দিদি। আমার দিদি কিন্তু আমাকে অনেক হেল্প করেন এবং অনেক কাজে আমাকে হেল্প করেন। আমি কিন্তু ওনার ছাত্রী হিসাবেই কাজ করছি। আমাকে যাই দেখো না কেন, কিছু না কিছু বলি, কিছু না কিছু করি, সম্পূর্ণরূপে কিন্তু দিদি আমাকে সাপোর্ট দেন। আর আছেন দেবু দাদা, এই দুজন মিলেই কিন্তু আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট দেন, যার জন্য আমি কিন্তু এটা দিক দিয়ে এগিয়ে যেতে পারছি। এই যে আমার দিদি বসে আছে সামনে, আমার শ্রদ্ধেয় দিদি, আমি ওনাকে অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি। আর এই যে বড় কালীবাড়ির প্রতিমাটাও দেখালাম। এই যে আমরা সবাই বসে আছি, আমরা আসি এখানে অনেক মজা করি, গল্প করি। তো এবার চলে যাচ্ছি, এই যে বাইরে কিন্তু একটু মেলাও বসেছে। তো কেমন লাগলো সব মিলায় আমি কিন্তু আবার বলছি কেমন লেগেছে অবশ্যই বলবে। এবার কিন্তু বেশি ঘুরিনি, একদিনেই কিন্তু যতটুকু পেরেছি সব জায়গায় ঘুরেছি, সেটাকে আমি সবার সামনে শেয়ার করলাম। তো তোমরা এই দেখো বাদাম ভাজা, পাঁপড় ভাজা না হলে কিন্তু পূজায় আসার একটা মজাই হয় না, তাই না? পূজার একটা মজাই কিন্তু হলো পাঁপড় ভাজা। আর এই যে ফুচকা আছে এখানে, অনেক ধরনের খেলনা আছে বাচ্চাদের। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি রাতের বেলা, যার জন্য পুরোটা দেখাতে পারছি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।